ঈশ্বর কখন এবং কিভাবে আমাদের শাসন করেন? ভালো পিতার মতোই ঈশ্বরের সন্তানরা যখন অবাধ্য হয়, তিনি তখন তাদের শাসন করেন। যখনই আমরা তার অবাধ্য হই, আমরা তার শাসনের বিপদের সম্মুখীন হই। ঈশ্বর অত্যন্ত করুণাময়, তাই সাধারণত তিনি আমাদের অনুতাপ করার জন্য যথেষ্ট সময় দেন। সাধারণত আমরা বারবার তার অবাধ্য হলে তিনি আমাদের শাসন এবং বারবার সতর্ক করেন। ঈশ্বর কিভাবে আমাদের শাসন করেন? আমাদের জীবনে ঈশ্বরের শাসন আসতে পারে দুর্বলতা, অসুস্থতা অথবা এমনকি অকাল মৃত্যুর আকারে। এই কারণেই তোমাদের মধ্যে অনেকে দুর্বল এবং অসুস্থ হয়ে পড়েছে এবং অনেকেরই মৃত্যু হয়েছে। আমরা যদি প্রথমে আত্মবিশ্লেষণ করতাম, তাহলে ঈশ্বরের এই শাস্তির হাত থেকে অব্যাহতি পেতাম। কিন্তু প্রভু আমাদের বিচার করে শাস্তি দেন, যাতে জগতের সঙ্গে আমরাও দণ্ডিত না হই। প্রথম করিন্থীয় এগারো অধ্যায় তিরিশ থেকে বত্রিশ পদ। আমরা সঙ্গে সঙ্গে এমন সিদ্ধান্ত গ্রহণ করব না যে অসুস্থতা ঈশ্বরের শাসনেরই ফল। যদি অসুস্থতা আসে, তাহলে আমাদের আত্মিকভাবে যাচাই করতে হবে আমরা অবাধ্যতার মাধ্যমে ঈশ্বরের শাসনের দ্বার উন্মুক্ত করে দিয়েছি কিনা। আমরা যদি ঈশ্বরের বিচার করি, অর্থাৎ আমাদের পাপকে উপলব্ধি করি, অনুতপ্ত হই, তাহলে আমরা ঈশ্বরের বিচার এড়াতে পারব। এই সিদ্ধান্ত গ্রহণ করাই যুক্তিযুক্ত হবে যে আমাদের অসুস্থতা যদি ঈশ্বরের শাসনের ফল হয়, আমরা অনুতপ্ত হলে সুস্থতা লাভ করব। ঈশ্বরের বিচারের উপায়ে সাধু পৌল বলেছিলেন যে আমরা আসলে জগতের সঙ্গে দোষী হওয়াকে এড়াই। তিনি কি বলতে চেয়েছেন? তিনি কেবল একটি অর্থ করতে পারেন যে জগতের সঙ্গে আমরা যেন নরকে প্রেরিত না হই। এজন্য ঈশ্বরের শাসন আমাদের অনুতাপের পথে নিয়ে যায়। যারা মনে করে স্বর্গ পথযাত্রীদের কাছে পবিত্রতা একটি ঐচ্ছিক বিষয়, তাদের কাছে এ গ্রহণ করা কষ্টকর। কিন্তু যারা যিশুর পর্বতোপরি উপদেশ পাঠ করেছে, তারা জানে কেবল ঈশ্বরের ইচ্ছা পালনকারীরাই তার রাজ্যে প্রবেশ করবে। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় এগারো পদ। এইভাবে আমরা যদি পাপে রত থাকি এবং অনুতাপ না করি, আমরা তাহলে অনন্ত জীবনকে হারাবার ঝুঁকি গ্রহণ করি। ঈশ্বরের শাসনের জন্য আমরা তার প্রশংসা করি, কারণ তার শাসন আমাদের অনুতাপের পথে নিয়ে যায় এবং নরকের হাত থেকে রক্ষা করে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।